কাস্টমার দা গেল গা। ওই আল্লাহ একটা ব্যবস্থা করবো। এই গেলাম রে, আজকে যে দোকানটা খুলে দিই গা, ব্যবসা পাতি হয় নাকি যাই। মেলা দিন ধরে দোকানটা বেচা কিনে হয় না, কি করি? কালকে আবার আইফো কিস্তির স্যার, আজকে যাই দেখি দোকানটা খুলে দেখি বেচা কিনে হয় নাকি। হায় রে দোকান রে, দোকান বেচা কিনি আর কি করবো, এইরকম কম পড়ছে, মানুষ আইফো কি না আইফো। লেবুগুলা ভালো করে পয়সা তুই।
যাই দেখি ঘরে বাজার টাজার নাই, জামাই বাড়িতে নাই, যাই করে একটু বাজার টাজার করে নিয়ে আসি, কি রান্ধুম।
ওই লেবু আছে, কাঁচা তরকারি আছে আছে।
এই জায়গায় দেখি নতুন দোকান হইছে,
আরে আফা বসেন বসেন, বসে বসে দেখেন।
এই জায়গায় কবে দোকান হইলো?
ওইসে আফা কয়দিন আগেই দিছি দোকানটা।
ও দোকানে দেখি অনেক কিছু উঠে ফেলাইছেন।
কি নিবেন আফা? হ্যাঁ আফা, এক তাজা মাল।
তো আমার তো বাজার টাজার নেওয়া লাগবো।
তো নেন আফা, কি নিবেন নেন।
বাসি টাসি নাকি
না আফা, টাটকা এই সকালে উড়ে নিয়ে এলাম ক্ষেত থেকে, টাটকা লেবু।
খেতেন না?
হ আপা, ক্ষেতেরই তো।
লেবু দেখি রসটা হইব নাকি? লেবুটা অনেক ছোট ছোট, ও একদম ছোট ছোট লেবু দেখি,
আর কি কোন আপা, আপনার আমি কাইটা দেখাই দিতেছি,
এ একদমই ছোট ছোট লেবু,
কাইটা দেখাই দিতেছি আপনারে। এই লেবুতে রস নাইলে পৃথিবীতে লেবুতে রস হবো না। একদম আমারটা এত ভালো লেবু, আসলে আমারটার মতো ভালো লেবু পুরা বাজার ঘুরেও পাইবেন না। এই দেখেন আপা,
তাই নাকি?
দেখেন দেখেন, এইরকম লেবু কোনে পাইবেন? দেখেন আপা, দেখেন।
রস আছে না?
হ্যাঁ আপা, রস আছে, লেবুতে রস আছে
এক লেবু কয় টাকা হালি?
আপা, 30 টাকা আলি।
না, লেবুর দাম বেশি হয়ে যায়। আর বাজারে তো 5 টাকা হালি লেবু বিক্রি করে,
হ্যাঁ, এই লেবু 5 টাকা করে দিব, দিব তো এই লেবু শসা দিব, এই না কত?
কত ডাকে টাকা নিয়ে যান নিয়ে যান, 5 টাকা হালি 5 টাকা হালি।
আপনি যদি নেন তাহলে আপনার কাছ থেকে 25 টাকা রাখবো, নাহলে না, এত ই করেন না তো
কি কোন গাছের লেবু একটু আপনারা একটু কমে টমে বিক্রি করবেন, তারপরে বাজারের মানুষ এসে আপনারা বেশি দামে বিক্রি করেন, তাইলে কেমন হইব?
আপা। বাজারে এখন 30 টাকা করেই বেচে, যাইয়া দেখেন বাজার থেকে বাজার কিনা নিয়ে আসেন লেবু, দেখবনি।
না ভাই, এত দাম দিয়ে নিয়ে যাব না, বাজারে যাই বাজারে যাই বাজারে যাই নিয়ে আসি।
হ্যাঁ যান কাস্টমারটাও গেল গা সকাল সকাল, এখন কি করবো? কালকেই তো হইব কিস্তির স্যার, কাস্টমারটা গেল গা খেলার। ওই আল্লাহ একটা ব্যবস্থা করবোই নি।
আমি তো ঘুরে বলি করলাম, বাজারে তো পানি টানি দিয়ে তরকারি সব নষ্ট করে হেলায়, কিন্তু পানি ছাড়া টাটকা জিনিস গাছ থেকে উঠে নিয়ে এসে না, দাম একটু বেশি নিলেও এই জায়গায় থেকে নেই দেখি।
ভাই
হ্যাঁ আপা বসেন বসেন বসেন।
একটু কমে টমে রাখেন,
আপা 25 টাকার কমে তো আর দেওয়া যায় না আপা।
কমে টমে রাখেন, সব বাজারই নেই।
সারের বস্তার দাম 2500 টাকা, তেল আর কি করবো আপা, লেবু বাগানে পানি দিতে হয়
এটা বুঝতেছেন না তো, আপনি এক কাস্টমারে তো সবকিছু নিয়ে যাবো, ধরেন ভুট্টাও নিয়ে যাবো, লেবু নিয়ে যাবো, কাঁচামরিচ নিয়ে যাবো, বেগুনও নিবো, কাঁঠালও নিবো, ডাটাও নিবো, কচু নিবো, সবকিছুই নিবো।
আপা। না আপা, না আপা, দেওয়া যাবো না আপা, 20 টাকা দেওয়া যাবো না আপা।
কমে কমে রাখেন।
না আপা 20 টাকা দেওয়া যাবো না, লস হয়ে যাবো,
কি কর না কন, এত দাম। আচ্ছা লেবু দেন খালি, বড় দেখা দিয়ে ভাই,
লস হয়ে যাবে। আপা দেখেন সে আমি কি ঠকাই দিছি, বড় পাইতে দিছি।
সামনে রাখেন, আপনি আবার বেজাল বেজাল করে হারেন, এসব মিস্টেক করবেন। এনে রাখেন, এনে রাখেন।
আচ্ছা এনে রেখে দিতেছি।
আপনি আবার চালাকি করে যদি আবার মিস্টেক করে ফেলান।
আচ্ছা রাখছি। আচ্ছা ডাটা যদি গরুতেও না খায় তাহলে গরুতে খায় না, তাহলে আপনারা খাবেন কেন? ইয়া লাগবে না আপনাদের।
কাঁচা মরিচ দেখে মনে হইতেছে পচা কাঁচা মরিচ খুঁইতে নিয়ে এসেছেন। কাঁচা মরিচ তো বেশ একটা পছন্দ হইতেছে না
একবারে ভালো টাটকা জাল আগুন কাঁচা মরিচ আমার ক্ষেতের উড়ে নিয়ে এলাম, উড়ে নিয়ে নিয়ে এসি আপা, একবার টাটকা।
ভাই, দোকানদাররা এরকম চাপ মারে।
20 টাকা দেওয়া লাগবে।
হাই রে মাথায়, আজকে বাজার করবার আইছি, বাজার আগুন ধরে গেছে গা।
আরে আপা আপনি যদি এই দুটা নেন আপনার কাছ থেকে 20 টাকা রাখবো, নিবেন আপনি? নিলে নেন, না নিলে
10 টাকা রাখেন ভাই। আপনারা যে দাম চান তাহলে কি কম কম, আমাকে তো খাওয়া পরে বাইসে থাকান লাগবো।
আমরা আমাগো যা ব্যবসা আমাগো তো খাইয়া পইরা পয়সা থাকা লাগবো, আমাগো তো আর লসে দেওয়া যাবো না।
ভাই একটা ভুট্টা দেন, 20 টাকা দিবনি।
ধরেন আর সবই দিতেছে।
কয় টাকা হইলো ভাই? ভাই সিয়ামেরা ব্যাগ দিতেছেন, এত টাকা লাভ করবেন নিছেন, ভালো একটা ব্যাগ দিবেন না?
একটা বেগুন দিয়ে দিলাম, এত মাল নিচ্ছেন যেহেতু একটা বেগুন দিয়ে দিলাম। কচু দুইটা হয় এগুলো হাতে করে নিয়ে না না আমার টেহাটি দেন।
এই রে হাতে নিয়ে যাই আমি, দেন দেন ভাই, কালকে দিবনি,
না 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 ভাই দেখেন আমার কালকে কিস্তি, আমার কালকে কিস্তি, আমার কালকে কিস্তি।
কালকে দিবনি ভাই, কালকে দিবনি।